সকলকে জানাই নমস্কার। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে যে লাস্ট প্রোগ্রামটা করে থাকে zero zero seven boys club, তো অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়। কাল সকাল আটটা থেকে এগারোটা টিমের ফুটবল খেলা আছে। ও রাত্রেবেলা যে থার্টি ফার্স্ট নাইটটা হয়, সেই থার্টি ফার্স্ট নাইটের এখানে জমজমাট একটা প্রোগ্রাম আছে। তো কেউ আসতে ভুলবেন না কোলাঘাটে। তো আপাতত এখন যে কোলাঘাটটা চালু আছে কাজটা আজকের দিনে তিরিশে ডিসেম্বর, কালকে একত্রিশ ডিসেম্বর তখন হয়ে যাবে। তো এখানে সব কিছুটাই প্রোগ্রামের যে চালু আছে বন্ধুরা, তো এতটাই সেট আপ এসেছে যে সেট আপ দেখলেও ভালো লাগবে। যে এই যে সেট আপ কোলাঘাটের মধ্যে যে নাম করা সেরা এখন চলছে সেট আপটা, তো খুবই সুন্দর কাজ এই যে চালু আছে বর্তমানে আপাতত এখন। তো পরিচালনায় zero zero seven boys club. তো এত সুন্দর একটা প্রোগ্রামে কেউ আসতে ভুলবেন না কিন্তু, বিশেষ করে ম্যাডামদের, আমাদের যে ইয়ং জেনারেশন ম্যাডাম ও বৌদিরা নাচতে ভালোবাসো, তো এখানে নাচতে তো আসতেই হবে। তো দেখতেই পাচ্ছেন। আর এইটা তো সবাইয়ের কোলাঘাটের যে বন্ধুরা দেখবেন, কোলাঘাটে তো চেনা পরিচিত জায়গা, কাঠচোড়া বলে সবাই চেনে। তো সাইডে তো গঙ্গা আছে, রূপনারায়ণ নদী আমাদের আছেই। তো এইভাবেই চলছে। তো কাপটাও খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, কাপটা তো দুর্দান্ত দেখতে লাগছে। তো এই কাপেরই খেলা আছে সকাল এগারোটার দিকে একত্রিশে ডিসেম্বর। আর নাইট যে নাইট শোটা হবে একত্রিশে ডিসেম্বর নাইটের যে শোটা, তার জন্য স্টেজটাও চালু আছে বাঁধা আপাতত কাজটা। তো কোলাঘাটের এই ছিল কাঠচোড়ার আজকের বন্ধুরা ভিডিওটা। তো কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট বক্সে জানাবেন। কোলাঘাট থেকে যারা যারা দেখছেন একটু বলবেন কিন্তু।